Two little black birds,
Sitting on a wall,
one called Peter.
one called Paul.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইউনিট ওয়ানের লেসন সিক্স। এখানে প্রথম অংশে দেওয়া হয়েছে টি ডাব্লিউ ও টু অর্থ দুইটি, L I L double T L E little অর্থ ছোট, B L A C K black, B I R D S birds black birds অর্থ কালো পাখি। টু লিটল ব্ল্যাক বার্ডস অর্থ দুটি ছোট কালো পাখি। এখানে অ্যাক্টিভিটি সি লক্ষ্য করুন, দেওয়া হয়েছে C H A I N chain D R I double L drill, chain drill অর্থ চক্রাকারে ঘুরো বা একজন বলার পরে অপরজন বলো বা অপরজন প্র্যাকটিস করো, এরকম কোনো কিছুকে বোঝানোর ক্ষেত্রে আমরা চেইন ড্রিল ব্যবহার করে থাকি। এরপরে R E re C I T E recite অর্থ আবৃত্তি করা, I N in অর্থ মধ্যে, G R O U P S groups অর্থ দলগতভাবে। তাহলে রিসাইট ইন গ্রুপস অর্থ দলগতভাবে আবৃত্তি করো। প্রিয় বন্ধুরা, আপনারা নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন চারজন বন্ধু তারা গত টিউটোরিয়ালে পড়ে আসা কবিতাটি একের পর এক আবৃত্তি করছে। যেমন প্রথম মেয়েটি বলছে first line one S T, first L I N E line, first line অর্থ প্রথম লাইন বলছে। এরপরে পরবর্তী ছেলেটি দেখতে পাচ্ছেন সেকেন্ড লাইন অর্থাৎ দ্বিতীয় লাইন বলছে কবিতাটির। এরপরে পরবর্তী মেয়েটি থার্ড লাইন অর্থাৎ তৃতীয় লাইন বলছে। এরপরে পরবর্তী ছেলেটি ফোর্থ লাইন অর্থাৎ চতুর্থ লাইন বলছে। এভাবে তাদেরকে C O N con T I T N U N U continue অর্থ চলমান রাখা বা চালিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। তো প্রিয় বন্ধুরা, উক্ত কার্যক্রমটি আপনারা কিভাবে অনুশীলন করবেন তা আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Two little black birds,
Sitting on a wall,
one called Peter.
one called Paul.
Fly away, Peter.
Fly away, Paul.
Goodbye, Peter.
Goodbye, Paul.
প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।